লাস্ট ভিডিওতে আমার হাতে তৈরি কিছু জিনিস দিয়ে এবং কি ঘরে থাকা খুব সাধারণ কিছু জিনিস দিয়ে আমি আমার ড্রয়িং রুমটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা এত বেশি পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আপনাদের অনেক অনেক প্রশ্নও ছিল, আজকের ভিডিওতে সবগুলো প্রশ্নের অ্যান্সার দিব ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে বলেছিলাম একটা কুশি কাটা ডাইনিং টেবিলের রানার আপনাদের অফার প্রাইজে দিব, এই বছরের শেষ, সেই সাথে আমার বিজনেসের লাস্ট প্রোডাক্ট বলতে পারেন। তো আশা করি সব কিছু মিলিয়ে আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো গত ভিডিওতে তো আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন, এত বেশি ভালোবাসা দিবেন আমি এটা আসলে কখনো কল্পনাও করিনি। তো সব কিছুর জন্যই আসলে আলহামদুলিল্লাহ। আর আমি এই সময়টাতে এসে আপুদের এত এত ভালোবাসা মানে পাচ্ছি বা এত এত আপুদের দোয়া পাচ্ছি, এটা আসলে আমার মনে হয় খুব ভাগ্যবান লোক যারা তারাই পায়। তাছাড়া মানুষের ভালোবাসা এবং কি মানুষের দোয়া পাওয়ার জন্য আমার মনে হয় ভাগ্য লাগে। সবাই আসলে সবার দোয়া পায় না, দোয়া জিনিসটা মানুষের মন থেকে আসে। তো আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন বিধায় আপনাদের মন থেকে আমার জন্য দোয়া। সেই সাথে আপনারা এত বেশি টেনশন করেন আমাকে নিয়ে, বিষয়গুলো দেখলে আসলে আমি সত্যি অনেকটা অবাক হয়ে যাই। আপনারা কাছ থেকে আমাকে কেউ দেখেননি, চিনেন না, জানেন না, শুধুমাত্র ভিডিও দেখে, আমার ফেসটাও কেউ কখনো দেখেননি, শুধু ভিডিও দেখে যে এতটা ভালো মানুষকে বাসা যায়, মানে এটা আমি আপনাদেরকে না দেখলে বুঝতে পারতাম না। তো কিছু কিছু আপুদের কথা আসলে না বললেই না, সেটা আমি ইনশাল্লাহ আজকের ভিডিওতে শেয়ার করব। আর গত ভিডিওতে একটা আপু আমাকে কমেন্ট করেছিল আমার কি হলুদ কালার পছন্দ কি না, আমার সোফার কাভারটাও হলুদ, সেই সাথে আমার গায়ের জামাটাও হচ্ছে হলুদ কালার। তো সেই আপুটার উদ্দেশ্যে বলছি, আমার আসলে মানে আছে না যে হলুদ কালারটাই খুব বেশি পছন্দ এরকম না, যে জিনিসটা যে কালারের মধ্যে বেশি ফুটে বা মানায় আমার সেটাই ভালো লাগে। তবে যদি বলতে যাই অ্যাকুরেটভাবে কোনটা পছন্দ, তো আগে ছিল লাল, তবে এখন আর লালের উপরে চোখ আটকায় না। এখন যে জিনিসটা যে কালার মানে সুন্দর হয় সেই কালারটাই ভালো লাগে। তবে আমার হাজব্যান্ডের সবথেকে পছন্দের কালার হচ্ছে হলুদ, বাসন্তী, কমলা, লাল, এই টাইপের কালার, মানে একটু চকচকা টাইপের কালার। যারা আমার রেগুলার ভিডিও দেখে আমার সেই সকল আপুরা জানে, আমি এর আগেও বলেছিলাম। তো আমার মনে হয় যে হাজব্যান্ড এবং কি ওয়াইফের মধ্যে বন্ডিংটা খুব ভালো থাকে। দেখা গেছে বেশিরভাগ সময় কিন্তু ওয়াইফরা তার হাজব্যান্ডের পছন্দটাকে প্রাধান্য দেয়।
আর হাজব্যান্ডও কিন্তু তার ওয়াইফের পছন্দটাকে প্রাধান্য দেয়। তো সেরকম আমার পোশাক আশাকের ক্ষেত্রে বেশিরভাগই কিন্তু আমি আপনাদের ভাইকে প্রাধান্যটা দিয়ে থাকি, তার পছন্দেই দেখা গেছে বেশি পরা হয়। আবার সেও যখন কোনো কিছু কেনাকাটা করে দেখা গেছে কোনো জিনিসই আমাকে দেখানো ছাড়া, আমার পছন্দ ছাড়া কিন্তু কিনে না। তো আমার গায়ের কাপড় চোপড় বেশিরভাগ সময়ই আপনারা হলুদ দেখতে পান, কারণ এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দের কালার। আর আমি যখন সোফার কাভার নিচ্ছিলাম তখন অনেক অনেক কালারের মাঝে এই কালারটাই আমার ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়াকে দেখানোর সাথে সাথে তো সে খুবই পছন্দ করেছে, সে কারণে সব কিছু মিলিয়ে কিন্তু এই কালারের সোফার কাভারটাই আমাদের নেওয়া হয়েছে। তো আমি হচ্ছে সকালবেলাতে নাস্তা টাস্তার পর আর কি ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে এখানে হচ্ছে রোজা ড্রয়িং করছিল, আর রোজার পড়ার টেবিলের অবস্থা খুবই মেসি, কারণ বাচ্চা মানুষ, ও দেখা গেছে ঘর খুব একটা বেশি নোংরা করে না, তো এই টেবিলের উপরেই এখন খেলাধুলাটা বেশি করে। যেহেতু পরীক্ষা শেষ, পড়াশোনার চাপ খুব একটা নেই, তো এই কারণে একটু অগোছালো থাকে। তবে এই বিষয়গুলো নিয়ে আমি কোনো কিছু বলি না। আবার দেখা গেছে মাঝে মাঝে ও নিজে থেকে গুছিয়েও রাখে। তো এভাবেই চলছে বাচ্চা কাচ্চার দিন। আর গত দিন হচ্ছে কাজের আপাকে দিয়ে অনেক অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, সেই সাথে ঘরে যত পাপোশ ছিল সব ধুয়েছিলাম, দুই বারান্দা ভর্তি কাপড় চোপড়। রোজা রুমের বারান্দাটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তবে আরেকটা বারান্দা দেখানো হয়নি, ওই বারান্দাটাও ভর্তি অনেক কাপড় চোপড়। এগুলো যখন এক এক করে শুকিয়ে যাবে আমি হচ্ছে একটা একটা করে উঠিয়ে ভাঁজ করে ফেলবো। আর আমার বেলকনিতে এখন গাছের পরিমাণ খুবই কম, খুবই অল্প পরিমাণ গাছ আছে, কারণ অযত্ন অবহেলায় আসলে কোনো কিছুই ভালো থাকে না। তো এখন যেহেতু গাছের পিছনে আর অতটা সময় দিতে পারি না, সে কারণেই মূলত গাছও আর এখন এত ভালো রেসপন্স করে না। তো ইনশাআল্লাহ পরবর্তীতে সুস্থ হয়ে গেলে তখন আবার গাছের পরিমাণ বাড়াবো। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন সোফার কাভারের প্রাইসটা কত, সেই সাথে আমি কোন পেজ থেকে নিয়েছি, আপুরা নিতে চান। তো আমি হচ্ছে 5 সিটের যে সোফাটা আমার, সেটার জন্য কাভার নিয়েছিলাম, তবে কোনো কুশনের জন্য কাভার নেইনি। কুশন ছাড়া শুধু সোফার জন্য কাভারটা নিয়েছিলাম, সেটা আমার কাছ থেকে 3000 টাকা নিয়েছিল। আর হোম স্টার বিডি নামের একটা ফেসবুক পেজ থেকেই মূলত আমি সোফার কাভারটা নিয়েছিলাম। ব্যবহার করছি বেশ কয়েক মাস হলো, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। তো ঘরদোর গোছানোর কাজ শেষ করে আমি কিন্তু রোজাকে গোসল করিয়ে দিয়েছি, সেই সাথে নিজেও গোসল করে নিয়েছি। আর এখন তো হালকা শীত পড়ে গিয়েছে বা ভালোই শীত পড়ে গিয়েছে, সে কারণে কিন্তু গরম পানি লাগে, গরম পানি দিয়েই রোজাকে গোসল করিয়েছি, নিজেও করেছি। আর এখন হচ্ছে আমি একটা ডাইনিং টেবিলের রানার আপনাদের সাথে শেয়ার করছি। আমি গত ভিডিওতে বলেছিলাম আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটা শেষ অফার থাকবে। এটা বলতে পারেন এই বছরের শেষ অফার, সেই সাথে আমার বিজনেসেরও শেষ অফার। জানি না আবার কখনো বিজনেসটা শুরু করতে পারবো কি না।
তো যেহেতু ভবিষ্যৎ সম্পর্কে আমরা কেউই জানি না, তো ভবিষ্যতের কথাতে আর নাই যাই। তো বর্তমানে আমার পক্ষ থেকে আপনাদের জন্য এই একটা রানারের উপরেই অফার দিচ্ছি আর কি। এটা হচ্ছে বেশ বড় সাইজের একটা রানার, আপনারা চাইলে কিন্তু 4 সিটের চেয়ার সেই সাথে 6 সিটের চেয়ারের জন্য নিতে পারেন খুবই ইজিলি। এটা 47 ইঞ্চি লম্বা, সেই সাথে 10 ইঞ্চি চওড়া সাইজের একটা রানার। আর এটা হচ্ছে রানী গোলাপি, তারপর হালকা গোলাপি আর সাদার কম্বিনেশনে করা। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো, আর সামারিয়ান সুতা দিয়ে তৈরি। আপনারা তো আসলে আমার কাজ নিয়ে কখনো এত ধরনের প্রশ্ন করেন না, তারপর আমি ডিটেইলে বলে দিলাম, কারণ আমার ওপর আপনাদের যেই পরিমাণ ভালোবাসা আর বিশ্বাস, তো আপনারা চোখ বন্ধ করে প্রোডাক্ট সবসময় নিয়ে ফেলেন। আর এটা হচ্ছে রেগুলার যে প্রাইসটা আছে তার থেকে 200 টাকা কমে আপনারা পেয়ে যাবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য অফার। সেই সাথে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই কুশি কাটা রানারটা নেওয়ার জন্য। তবে একটা রানারই যেহেতু আমি দিব, তো সে কারণে যে আগে নক করবেন সেই কিন্তু রানারটা পাবেন। তবে কেউ একজন নিয়ে ফেলার পর আর হয়তো বা আমি কাউকে দিতে পারবো না। তো যার পছন্দ হয়ে যায় বা নিতে চান সে কিন্তু ঝটপট দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আমার সাথে। রেগুলার যে প্রাইস সেই প্রাইজের থেকেও 200 টাকা কমে আপনারা এই রানারটা পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের কাছে রানারটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে গোসলের পর রোজাকে লোশন দিয়ে দিচ্ছিলাম, ক্রিম লাগিয়ে দিচ্ছিলাম, এরপরে হচ্ছে আমি নিজেও লাগাবো। আর আসলে বাচ্চাদের এগুলো করাতে গিয়ে মানে পুরো হাঁপিয়ে যেতে হয়। আমি এমনিতেই হচ্ছে কয়েকদিন ধরে এত বেশি মানে কি বলবো দুর্বলতায় ভুগছি, আমার মনে হয় শেষের দিকটা সবারই এরকম হয়, কারণ এখন যেহেতু হাতে গোনার কয়েকটা দিন আছে, এত বেশি কাহিল লাগে, এত বেশি দুর্বল লাগে, এটা বলে শেষ করা যাবে না। খুবই কষ্ট মানে পাচ্ছি এই লাস্টের কয়েকটা দিন। তো এর মধ্যে এই যে মেয়েকে লোশন টোশন লাগানো, সেই সাথে নিজে লাগানো, আমার মনে হয় এগুলো করতে গিয়ে আমি পুরো একদম হাঁপিয়ে যাচ্ছি, মানে মনে হয় দম ছেড়ে সারতে পারছি না। তবে বাচ্চা মানুষ স্থির থাকতে পারে না, খুব বেশি লাফালাফি করে, এই কারণে কষ্টটাও অনেক বেশি হয়। আর আমার মনে হয় শীতের দিনের মানে এই যে রান্না বাড়া খাওয়া দাওয়া সবার ভালো লাগলেও এই যে এক্সট্রা যে কি বলে নিজেদের বা বাচ্চাদের যে কেয়ার করতে হয়, স্কিনের কেয়ার, সেই সাথে বিছানার মধ্যে যে কাঁথা কম্বলগুলো থাকে, এগুলো মনে হয় সবাইকেই খুব বেশি প্যারা দেয়। কারণ আমরা কিন্তু যতই নিজেদের রূপচর্চা করি না কেন, গরমের সময় এত কিছু ঘষা মাজা করতে হয় না, শীতের সময় যা যা করতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় শীতের দিনের এই বাড়তি কাজগুলো খুব বেশি প্যারাদায়ক। আর এত বেশি কাপড় চোপড় হয় কি বলবো, সেগুলো শুকাতে গেলেও অনেকটা ঝামেলায় পড়তে হয়। তো সামনে যেহেতু ছোট বেবি আসবে, নতুন সদস্য, তাকে নিয়ে যে আসলে কি করব বুঝেই উঠতে পারছি না। আর তার কাঁথা কাপড় ধুতে গেলে বা শুকাতে গেলে খুব একটা ঝামেলা পোহাতে হবে। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সব আল্লাহ যা করে আসলে সব কিছু ভালোর জন্যই করে।
তো এই যে এখানে হচ্ছে গোসল শেষে একটু মামে লোশন টোশন লাগিয়ে ছাদে এসেছিলাম, যেহেতু ছাদে বেশ সুন্দর একটা রোদ ছিল, তো ভাবছিলাম ছাদে এসে একটু রোদে বসবো। তবে ছাদে উঠতে গিয়ে মানে আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছে, ছাদে উঠে আমার মনে হচ্ছে যে আমি আর বাসায় ফেরত যেতে পারবো না। আমার যে বাসা এটা কিন্তু ছয়তলা একটা বিল্ডিং, আর আমি কিন্তু ছয়তলাতেই থাকি। তো ছাদে ওঠার জন্য মাত্র একটা তালা আমাকে উঠতে হয়েছে। এই একটা তালা উঠতে গিয়ে আমি এত বেশি হাঁপিয়ে গিয়েছি, মানে আমি বাসায় থাকা অবস্থায় চিন্তা করিনি যে আমার এতটা খারাপ লাগবে। তো আধা ঘন্টার মতো ছিলাম একটু মানে ওখানে বসে নিজের শরীরটা একটু ঠিক করে তারপর হচ্ছে আবার বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর হচ্ছে রোজাকে লাঞ্চ করিয়ে দিয়েছি, ওর বাবা এসেছে, ওর বাবা আর আমি একসাথে লাঞ্চ করে নিয়েছি। তো তারপরেই হচ্ছে বারান্দা থেকে যে শুকনো কাপড় চোপড়গুলো ছিল সেগুলো এনে তারপর ভাঁজ করে নিচ্ছি। সবগুলো কাপড় চোপড় এখনও শুকায়নি, কিছু শুকিয়েছে আর কিছু এখনও ভিজা আছে। তো যেগুলো ভিজা আছে সেগুলো তো রয়ে গিয়েছে, আর যেগুলো শুকিয়েছে সেগুলো হচ্ছে নিয়ে এসেছি, নিয়ে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর এই কাপড় চোপড় ভাঁজ করাটা এখন আমার জন্য খুব কষ্ট হয়ে গিয়েছে, কারণ কাপড় চোপড় ভাঁজ করতে গেলে একটু সামনের দিকে ঝুঁকে তারপর করতে হয়। তো সে কারণেই আমি আসলে আপনাদেরকেও অনেক বেশি ভালোবাসি, আপনারা যতটা আমাকে ভালোবাসেন আমিও আপনাদের ঠিক ততটাই ভালোবাসি। আর এ কারণেই দেখা গেছে এত কষ্ট নিয়েও আমি চেষ্টা করি ভিডিও শেয়ার করার জন্য, নয়তোবা ভিডিও করা হয়তোবা এই অবস্থাতে আমি বাদ দিয়ে দিতাম। তবে আপনাদের ভালোবাসায় কোথায় যেন আটকে যাই, সে কারণে আর মানে ভিডিওটা অফ করতে পারি না। ভাবছি যে আমি যখন আরও অসুস্থ হয়ে পড়ব তখন কবে না কবে ভিডিও দিতে পারবো, কারণ আমার ভিডিওগুলো আমি নিজে একাই করি, সেই সাথে নিজে একাই এডিট করে তারপর নিজেই আপলোড করি। আমার ভিডিও কখনো আপনাদের ভাইয়া এক সেকেন্ডের জন্য করে দেয় না, বা সে এই বিষয়ে আসলে কোনো অভিজ্ঞতাই নেই। মোবাইলের কাজকর্ম যা থাকে, বিশেষ করে চ্যানেল ওপেনিং বা চ্যানেলের কোনো প্রবলেম হলে সব কিছু সে করে দেয়, এগুলো আবার আমি বুঝি না। তবে ভিডিও শ্যুট করা থেকে এডিটিং, আপলোড এগুলো সব কিছু আবার আমি করি, সেগুলো সে করে না বা সে বুঝেও না। তো সে কারণে আমি যখন অসুস্থ থাকবো, এমন না যে আপনাদের ভাই আমাকে একটু একটু করে ভিডিও করে দিবে, এডিট করে দিবে, আমি ভয়েস দিয়ে আপলোড করবো, এরকম না। তো কবে ভিডিও দিতে পারবো তো জানি না, সে কারণে যতদিন মানে পারছি অতদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আপনারা দোয়া রাখবেন আমার জন্য যেন হুটহাট কোনো ইমার্জেন্সি সিচুয়েশন না হয়, যেহেতু খুবই অল্প কয়েকটা দিন আছে হাতে, আর সব কিছু যেন ডাক্তারি ডেট মতোই হয়, আমরা যেন সুস্থ সবল অবস্থায় হসপিটালে যেতে পারি। তো এই আশাটাই করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর অনেক অনেক ভালোবাসা রাখবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।